আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে লোটে মাছের পকোড়ার রেসিপি। সন্ধ্যের আড্ডায় চা কফির সঙ্গে বা লাঞ্চে গরম গরম ভাতের সঙ্গে এই পকোড়া বানিয়ে ফেলতে পারেন। এই পকোড়াটা তৈরি করা যেমন ইজি, তার পাশাপাশি এটাতে সময় ও উপকরণ দুটোই কম লাগে। খুব কম লোটে মাছ দিয়ে কিন্তু অনেকটা পকোড়া তৈরি করা যায়। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ক্রিস্পি লোটে মাছের পকোড়ার রেসিপি। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়ে এরকম মিডিয়াম সাইজের লোটে মাছ কতগুলো অ্যাড করে দিয়েছি। ওজনের হিসেবে পাঁচশো গ্রাম মতো আছে। এবারে জল অ্যাড করবো না, সমানেই নেড়ে চেড়ে নিচ্ছি প্রথম দিকে একটু। আর এই মাছ থেকে প্রচুর জল রিলিজ করে, সেই জন্য জল দেওয়ার দরকার নেই। এই জলটা আমাদের পরে শুকনোও করে নিতে হবে, সেই জন্য ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মানে মাছের গা থেকে মাংসগুলো যতক্ষণ না খুলে বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন এরকমভাবে কাঁটাগুলো আপনা থেকেই বেরিয়ে আসবে। যেগুলো বেরিয়ে আসবে সেগুলো এখনই তুলে নেবো, আর বাকি যেগুলো পড়ে থাকবে, মানে যে কাঁটাগুলো থাকে যাবে, সেগুলোকে ঠান্ডা হওয়ার পর ভালো করে বেছে নিলেই হবে। তাহলেই আর লোটে মাছে কোনো কাঁটা থাকবে না। আর জলটাও পুরো মরে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কাঁটা বেছে আমি নিয়ে নিলাম। এটা দেখুন এক বাটি পরিমাণ হয়েছে। এবার এর মধ্যে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ রসুন তেতো আর এক টেবিল চামচ পরিমাণ গ্রেটেড আদা, হাফ চামচ নুন, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি আর দু টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। দিয়ে সবটা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরে প্রয়োজন লাগলে আমরা আবারও ময়দা অ্যাড করে নেবো। দেখুন ব্যাটারটা আমাদের একটু পাতলা মনে হচ্ছে, সেজন্য আরও দু টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। আর এই কর্নফ্লাওয়ার অ্যারারুট যাই ব্যবহার করুন না কেন, এতে পকোড়াগুলো বেশি ক্রিস্পি হবে। আর দেখুন ময়দাটা একটু বেশি করে দিতে হবে, কারণ এই ব্যাটারটা যদি একটু পাতলা হয়ে যায় তাহলে কিন্তু তেলে দেওয়ার পর এটা ছেড়ে যাবে আর তেল সোক করে নেবে। সেই জন্য একটু টাইট ব্যাটারই আমাদের বানাতে হবে। দেখুন আমি কীরকম টাইট করে বানিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম বানাতে হবে, এর চেয়ে বেশি শক্ত করলেও কিন্তু ভালো লাগবে না পকোড়াগুলো, মানে নরম হবে না। এবারে হাত দিয়ে অল্প অল্প করে পোর্শন নিয়ে গরম তেলের মধ্যে অ্যাড করতে হবে। তেল আমার ভালো করেই গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ছোট ছোট করে পকোড়া অ্যাড করে দিচ্ছি, আর একসঙ্গে খুব বেশি অ্যাড করছি না। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। অল্প কটা পকোড়া আমি অ্যাড করে দিলাম। এবারে দেখুন একটুখানি ভাজা হতে দিয়ে তারপরে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো ভাজা হতে একেবারেই বেশি সময় লাগে না, আর খেতে তো অসাধারণ হয়। দেখুন নাড়াচাড়া করে পুরো লালচে হয়ে গেছে। এবারে পকোড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
একইভাবে আরও এক ব্যাচ ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও দেখুন হাতে করে এরকম অল্প অল্প করে আমি পোর্শন অ্যাড করে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু সেট হতে দিয়ে তারপরে আবারও উল্টে নেব। এইভাবে দ্বিতীয় ব্যাচের পকোড়াটাও আমি ভেজে নিয়েছি। একইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। এখানে জানিয়ে রাখি আপনাদের, চ্যানেলে আমি আরও অনেক পকোড়ার রেসিপি শেয়ার করে রেখেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আর এই পকোড়াগুলো গরম গরম টমেটো কেচাপ আর পেঁয়াজের সঙ্গে খেতে দারুণ লাগে। তবে আপনারা চাইলে ধনেপাতার চাটনি বা মেয়োনিজের সঙ্গেও সার্ভ করতে পারেন। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল লোটে মাছের পকোড়া। আমি সার্ভ করার সময় আপনাদেরকে ভেঙে দেখাবো কত ভালো তৈরি হয়েছে পকোড়াগুলো। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।